চোখ নেই তার, কিন্তু ন্যায়ের জন্য লড়াইয়ে কেউ তাকে হারাতে পারে না। এই সেই অন্ধ যোদ্ধার গল্প, যিনি একাই পুরো অপরাধ জগৎকে কাঁপিয়ে দিয়েছিলেন। ভিডিওর শুরুতে দেখা যায়, একজন অন্ধ মানুষ বৃষ্টি থেকে বাঁচতে একটা ছোট কাঠের কুটিরে ঢুকে পড়ে। সে পুরো ভিজে গিয়েছিল, তাই ভেতরে ঢোকেই কাপড় খুলে শোকাতে শুরু করল। কিন্তু সে জানত না, সেই কুটিরে আগেই একটা মেয়ে লুকিয়েছিল। মেয়েটি ভয় পেয়েছিল যদি লোকটা খারাপ হয়, তাই একদম নিঃশব্দে লুকিয়ে রইল, এমনকি নিঃশ্বাস নেওয়ার শব্দটাও বন্ধ করে দিল। অন্ধ লোকটা ভেবেছিল ঘরে কেউ নেই, তাই নিশ্চিন্তে ভেতরে ঘোরাঘুরি করতে লাগল। মেয়েটির চোখ পড়ল অন্ধ লোকটার টাকা ভর্তি থলেটার দিকে, আর তার মনে খারাপ চিন্তা এলো। সে চুপি চুপি থলেটা নেওয়ার চেষ্টা করল, কিন্তু ঠিক তখনই অন্ধ লোকটা আবার ফিরে এসে সেটি ছুঁয়ে দেখল। সুযোগ না পেয়ে মেয়েটি চুপিসারে সরে গেল। বৃষ্টি থেমে গেলে লোকটা আবার রওনা দিল। পথে দুজন দুষ্টু লোক তাকে খেতে বসা দেখে একটুখানি কাদা তুলে তার ভাতের উপর ফেলে দিল। খাওয়ার সময় অন্ধলোকটা অদ্ভুত কিছু টের পেল। কান পেতে দুজনের অবস্থান বুঝে নিল এবং শেষ পর্যন্ত তাদের নিজেদের কাজের শাস্তি পেতে হল। ওদিকে আগের সেই মেয়েটি ঘাসের মধ্যে বসে অপেক্ষা করছিল তার সঙ্গীদের, কিন্তু ফিরে এলো আগের সেই অন্ধ লোকটাই। তার নাম জুতৌসি। চোখে দেখতে না পেলেও তার কান ছিল খুবই তীক্ষ্ণ আর তার লড়াইয়ের দক্ষতা অসাধারণ। এমনকি সাপ বা পোকামাকড় কাছে এলেই সে তাদের দুই টুকরো করে ফেলতে পারত। একদিন সে এক গ্রামে পৌঁছল। সেখানে কয়েকজন গুন্ডা এক কৃষকের বাড়ি লুট করছিল। বাড়ির পুরুষটিকে মারধর করে গুরুতর আহত করেছে জেনে জুতৌসি তাকে ঠেলাগাড়িতে তুলে পরিবারসহ ডাক্তারের কাছে নিয়ে গেল এবং লোকটির প্রাণ বাঁচাতে সক্ষম হল। কিন্তু লোকটিকে সুস্থ হতে কয়েকদিন সময় লাগবে, তাই কিছু সাহায্য করার জন্য জুতৌসি শহরে নিজের পুরনো পেশা, অর্থাৎ অন্ধ মালিশকারী, মাসাজিস্ট হিসেবে কাজ শুরু করল। প্রথম দিনেই সে দেখে কিছু লোক একজন মহিলাকে উত্ত্যক্ত করছে। তারা জুতৌসিকেও নিয়ে মজা করতে চাইল এবং তার জন্য ফাঁদ পাততে লাগল, কিন্তু সে সব ফাঁদ এড়িয়ে গেল এবং তাদের সামনে গিয়ে নিজের কাজ শুরু করল। কাজ শেষ করে যাওয়ার সময় তারা টাকা দিতে রাজি হল না, বরং মাটিতে ছুঁড়ে ফেলল। জুতৌসি টাকা তুলতে গেলে তারা ছুরি দিয়ে তার মুখের সামনে হুমকি দিল। ঠিক তখনই তাদের নেতা এসে পড়ায় বড় বিপদ থেকে বেঁচে গেল জুতৌসি। এরপরেও সে শহর ছেড়ে যায়নি। সে ডাক্তারের দোকানে কাজ শুরু করল এবং কিছুদিনের মধ্যেই ডাক্তারের মেয়ের সঙ্গে তার সম্পর্ক গড়ে উঠল। তারা প্রায় একসাথে পাহাড়ে গিয়ে ঔষধি গাছ সংগ্রহ করত এবং নিজেদের জীবন নিয়ে গল্প করত। সবকিছু যেন খুব সুন্দরভাবে চলছিল। কিন্তু ফেরার পথে আবার বিপদ দেখা দিল। এক রাতে বাড়ি ফেরার সময় হঠাৎ একজন মহিলা তাকে অনুসরণ করতে শুরু করল। অন্ধ লোকটা তখনই এক পরিচিত গন্ধ পেয়ে গেল। সেই গন্ধটা সে আগে কুটিরে আশ্রয় নেওয়ার সময়ও পেয়েছিল। এবারেও সেই একই গন্ধ তাকে উত্তেজিত করল। মহিলা, যার নাম শাওমেই, তাকে বলল যেন সে এই গুন্ডাদের কাছ থেকে দূরে থাকে, না হলে গন্ধটা আরও শক্তিশালী হবে। কিন্তু শাওমেই তার কথা না শুনে বাইরে চলে গেল। তবুও শাওমেইয়ের গন্ধ আবার পেয়ে জুতৌসি খুশি হয়ে গেল। পরদিন সে ডাক্তারের মেয়ের সঙ্গে পাহাড়ে গিয়ে আবারও ঔষধি গাছ সংগ্রহ করল। একদিন জুতৌসি একজন বৃদ্ধের সঙ্গে দেখা পায়। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলে, তার মেয়েকে কিছু গুন্ডা জোর করে তাঁতের কারখানায় আটকে রেখেছে আর ছাড়ছে না। এই কথা শুনে জুতৌসি একাই রওনা দেয় কারখানার দিকে। কিন্তু ভিতরে ঢোকার আগেই কিছু লোক তাকে আটকায়। সে কারোর কথাই শোনে না, সোজা তাদের সঙ্গে লড়াই শুরু করে এবং তাদের বড় সাহেবকে ডেকে আনতে বলে। বড় সাহেব আসতেই নারীটি ভাইদের সব কথা জানিয়ে দেয়। জুতৌসি ফেরার পথে আবারও কয়েকজন গুন্ডার হাতে আটকে পড়ে। তারা তাদের মারা যাওয়া ভাইয়ের প্রতিশোধ নিতে চায়, কিন্তু তখন তাদের নেতা বলে, এখনই সময় না, অপেক্ষা করো। পরের দিন তারা জুতৌসিকে এবং বৃদ্ধকে ডেকে পাঠায়। বড় সাহেব ভান করে তাদের সাথে মদ্যপান করতে চায় আর সেই সুযোগে জুতৌসিকে মেরে ফেলতে চায়। কিন্তু তারা জুতৌসির শক্তিকে খুব হালকাভাবে নিয়েছিল। সে মুহূর্তেই গ্লাসকে টুকরো টুকরো করে ফেলে। তার শক্তি দেখে বড় সাহেব ভয় পেয়ে যায় এবং মেয়েটির বিক্রির চুক্তিপত্র পুড়িয়ে ফেলে। এইভাবেই জুতৌসি সফলভাবে বৃদ্ধের মেয়েকে উদ্ধার করে। কিন্তু এখানেই শেষ নয়। শাওমেই আবারও লোক জোগাড় করে জুতৌসিকে মেরে ফেলতে চেষ্টা করে। ফেরার পথে গুন্ডারা তার উপর হামলা করে। সে একটি আঘাত এড়াতে পারলেও অন্য আঘাতে আহত হয়ে মাটিতে পড়ে। তারা ভেবে নিয়েছিল সে মরেছে, তাই এগিয়ে আসে। কিন্তু জুতৌসি আসলে আহত হয়নি, সেই তার লাঠি দিয়ে ছোড়া অস্ত্র থামিয়ে দিয়েছিল। সে কাউকে মারে না, শুধু একটা শিক্ষা দিয়ে ছেড়ে দেয়। বাড়ি ফিরে জুতৌসি দেখে ডাক্তারের মেয়ে কাঁদছে। জানা যায় সেই গুন্ডাদের নেতা আসলে ডাক্তারের ছেলে মাতসুমুরা। বহু বছর আগে এক ভয়াবহ ঘটনার পর সে হারিয়ে গিয়েছিল। মেয়ে বাবাকে বোঝাতে চায় যেন সে ছেলেকে ক্ষমা করে দেয়, কিন্তু বাবা একজন সৎ ডাক্তার হওয়ায় রাজি হয় না। তাই ছেলে বোনকে বলে বাবার যত্ন নিতে এবং নিজে দূরে চলে যায়। এরপর গুন্ডারা আবারও শহরে তাণ্ডব শুরু করে, এমনকি গ্রামের প্রধানের পরিবারকেও হত্যা করে। এত অন্যায় দেখে জুতৌসি আর চুপ থাকতে পারে না। সে শাওমেইকে ধরে প্রশ্ন করে, ওরা কোথায় লুকিয়ে আছে? তার ভয়ঙ্কর তলোয়ার চালনা দেখে শাওমেই ভয়ে মাটিতে পড়ে যায় এবং ওদের অবস্থান জানিয়ে দেয়। জুতৌসি তখনও বলে, এখনও সময় আছে, পথ বদলে ফেলো।
খবর পেয়ে সে গুন্ডাদের লুকোনোর জায়গায় পৌঁছে যায়, কিন্তু এবার সে ওদের শক্তিকে কম ভেবে ভুল করে। ওদের হাতে বন্দুক ছিল। ছোঁড়া অস্ত্র সে থামাতে পারলেও বন্দুকের গুলি থেকে বাঁচতে সে নলিতে ঝাঁপ দেয়। ওরা চলে গেলে সে উঠে আসে, 52 ডিগ্রি গরম পানি দিয়ে নিজের ক্ষত পরিষ্কার করে এবং ডাক্তারের ঘরে ফিরে চিকিৎসা নেয়। কিন্তু গুন্ডারা শীঘ্রই জেনে যায় সে কোথায় আছে।
এবং ডাক্তারখানায় এসে পড়ে। তারা সার্চ করলেও জুতোশিকে খুঁজে পায় না, কারণ ডাক্তার তাকে লুকিয়ে রেখেছিল। রাগে তারা ডাক্তার ও তার মেয়েকে ধরে নিয়ে যায় এবং ডাক্তারকে নির্যাতন করে যাতে সে জুতোশির অবস্থান বলে দেয়। কিন্তু ডাক্তার মুখ খোলে না। শেষ পর্যন্ত তারা তার মেয়েকে নিয়ে চলে যায়। একজন ছোট ছেলে চুপি চুপি ঘটনাটা জুতোশিকে জানায়। জুতোশি তখন প্রবল বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ে মেয়েটিকে উদ্ধার করতে। রাগে তার চোখ লাল হয়ে যায় এবং সে তাঁতের কারখানায় গিয়ে গুন্ডাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। সে খুব দ্রুত ডাক্তারকে উদ্ধার করে এবং তাকে বিদায় জানায়। তারপর আবারও ছুটে যায় ডাক্তারের মেয়েকে বাঁচাতে। তখন গুন্ডারা তাকে নির্যাতন করছিল এবং সবাই তার দিকে ঝাঁপিয়ে পড়ে। এভাবেই শুরু হয় রোমাঞ্চকর লড়াইয়ের শেষ অধ্যায়। গুন্ডারা ডাক্তারের মেয়ের ওপর ঝাঁপিয়ে পড়ে তার পোশাক ছিঁড়ে ফেলছিল। তারা যখন নিজেদের নোংরা আনন্দে মেতে উঠেছিল, ঠিক তখনই জুতোশি আবার হাজির হলো। তার তলোয়ারের ঝলকে একের পর এক গুন্ডা মাটিতে পড়ে গেল। সবাইকে শেষ করে দিয়ে জুতোশি চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন হঠাৎ শাওমেই আবার উপস্থিত হল। অবাক করা বিষয়, এবার সে জুতোশিকে মারতে আসেনি, বরং সে খারাপ পথ ছেড়ে ভালো হয়ে গেছে এবং তাকে সাহায্য করতে এসেছে। শাওমেইর সাহায্যে ডাক্তারের মেয়েকে নিরাপদে সরিয়ে নেওয়া গেল। এদিকে জুতোশি আর কোনো দ্বিধা না রেখে আবারও লড়াইয়ে নেমে পড়ল। নিজের অসাধারণ দক্ষতা ও ডাক্তারি জ্ঞান কাজে লাগিয়ে সে একাই পুরো গুন্ডা দলের সাথে যুদ্ধ শুরু করল। তার তলোয়ারের আঘাতে একের পর এক শত্রু পড়ে যেতে লাগল। যুদ্ধ শেষে জুতোশি কিছুটা বিশ্রাম নিচ্ছিল, তখন আবারও একদল গুন্ডা এসে হাজির হল। তারা নিজেদের ভাইদের মৃতদেহ দেখে রেগে আগুন হয়ে গেল এবং দুজন বড় নেতা জুতোশির সঙ্গে শেষ লড়াইয়ের প্রস্তুতি নিল। কিন্তু ফলাফল আগের মতোই। জুতোশি শক্তিতে তাদের চেয়ে অনেক এগিয়েছিল। সবাইকে হারিয়ে দিয়ে সে এবার মুখোমুখি হল তাদের দলের প্রধান মাতসুমুরার সঙ্গে। যদিও মাতসুমুরা ছিল বড় নেতা, কিন্তু জুতোশির এক আঘাতেই সে মাটিতে লুটিয়ে পড়ল। তার প্রাণ গেল ঠিক সেখানেই। এই দৃশ্য দেখে ডাক্তারের মেয়ে ছুটে এসে ভাইয়ের নিথর দেহ জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। তার হৃদয় বিদারক কান্না শুনে জুতৌশির মনও ভারী হয়ে গেল। এক অদ্ভুত শূন্যতা তাকে ঘিরে ধরল। এরপর সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং চুপচাপ এই শহর ছেড়ে চলে গেল, এমন এক জায়গায় যেখানে আর কোনো মৃত আত্মা নেই, যেখানে সে নিজের নতুন জীবনের সন্ধান পাবে। এভাবেই শেষ হয় জুতোশির গল্প, ন্যায়ের জন্য একা লড়া এক অন্ধ যোদ্ধার মহাকাব্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।